মুক্তির দাতা জয়ী বিজেপি প্রার্থী তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বললেন কর্পোরেটর শম্পা সেন সরকার। বুধবার সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে আগরতলা পুর নিগমের কর্পোরেটর শম্পা সরকার সেন জানিয়েছেন, 2018 সালে ত্রিপুরার জনগণ 25 বছরের সিপিআইএম সরকারকে ছুঁড়ে ফেলে দিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করেছে। মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর সিপিআইএম এবং কংগ্রেস কর্মীরা বিজেপির হয়ে গেরুয়া আবির মুখে লাগিয়ে নেশাগ্রস্ত অবস্থায় কোনো কোনো জায়গায় শান্তির পরিবেশকে বিশৃঙ্খল পরিবেশ করার জন্য চেষ্টা চালিয়েছে। বিজেপি দল কোনোদিন প্রশাসনকে নিয়ে খেলা করেনি। পরাজিত কংগ্রেস প্রার্থী তথা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন প্রশাসনকে নিয়ে খেলা করছে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জয়ী বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ত্রিপুরার মুক্তিদাতা। তিনি বিগত দিনে যেভাবে মানুষকে ভালোবেসে গেছেন, তিনি আবার ত্রিপুরায় ফিরে এসে সেই জয়লাভের পূর্ণতা আবার দেখিয়ে দিয়েছেন।
আমাদের ভারতীয় জনতা পার্টির যে সরকার গঠন করেছে, সেখানে আমরা তেমন কোনো উৎসাহে এমন কোনো ঘটনা ঘটেনি। কিন্তু আমি বলবো, যদিও এখন কোনো যদি ঘটনা ঘটে থাকে, হয়তো বিজেপি হয়ে কালকে গেরুয়া আবির লাগিয়ে তারা সেইভাবে, আমরা বিজেপি দলের সংগঠনের লোক বলে আবির লাগিয়ে ওরা সেই মাতালে মাতলামি করে সেই ঘটনাগুলো ঘটাচ্ছে। বলবো সারা তারা বিরোধী দলের লোকেরাই এইসব ঘটনাগুলো ঘটাচ্ছে।
আশিসবাবু কালকে এটা ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আমি বলবো, বিজেপি কোনো প্রশাসনকে নিয়ে কোনোদিনই খেলা করেনি। আমি বলবো, বিরোধী দল আশিসবাবু আর সুদীপবাবুই প্রশাসনকে নিয়ে খেলেছে। ওরাই বুঝবে প্রশাসনকে, ওরাই ব্যাখ্যায়িত করেছে যাতে ওরাই ওই জিনিসটা বুঝবে। আমরা বলতে পারবো না। আমরা প্রশাসনকে আমাদের সব দিকেই আমাদেরকে নজর দিয়েছে, আমাদের সঙ্গে কাজ করেছে। আমরা সেইভাবে ভালো দিকটা ওদেরকে দেখি, ওদের দিকে আমরা দেখছি বা আগামী দিন আমাদেরকেও ওরা দেখবে, সেই আশা আমরা রাখছি। আমি বলবো, সত্যি কথা বলবো, উনি ত্রিপুরা রাজ্যের একজন মুক্তিদাতা, নায়ক বললেও আমি বলি নায়ক, কিন্তু কারণ উনি বিগত দিনে যেভাবে মানুষকে ভালোবেসে গেছেন, এখনও উনি আবার ফিরে এসছেন, এটা আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আর ওনার চেহারাটা এসে আরও সেই জয়লাভের পূর্ণতাটা দেখিয়ে দিয়েছে।